আসসালামু আলাইকুম। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। সেই কথা আমাদের নুচ্চা এমপি আনারের বিষয়। আপনারা তো জানেন যে এই জগতে যারা ভালো তাদের কোনো শত্রুতা নাই, আর যারা খারাপ তাদের বহু শত্রু থাকে। আপনি যদি ভালো লোক হয়ে থাকেন তাহলে আপনাকে কেন খুন করবে? আপনি কি একবারও চিন্তা করেছেন যে আপনি কোনো অন্যায় করেননি, তাহলে আপনাকে কেন মানুষ খুন করতে যাবে? আপনি যদি অন্যায় করেন তাহলে অবশ্যই আপনাকে মানুষ খুন করতে যাবে। তা আমাদের এমপি আনার সাহেব উনি এত দুর্নীতির ভিতরে ঢুকে গেছে যে উনাকে আসলে খুন হতে বাধ্য হয়েছে। কারণ উনি আসলে স্বর্ণ চালানের ব্যবসা করতেন, উনি অনেক বছর ধরে অনেক খারাপ কাজের মধ্যে জড়িত ছিল। সবচেয়ে বড় নেশা ছিল ওনার নারীর নেশা, আর এই নারীর নেশায় আজকে ওনাকে ধ্বংস করেছে। আপনারা তো জানেন যে উনি বাসায় বলে গিয়েছে যে আমি ইন্ডিয়ায় যাচ্ছি চিকিৎসা করতে, কিন্তু আসলে না, ওনাকে ইন্ডিয়ায় নেওয়া হয়েছে একটা মেয়ের ফোন কলের মাধ্যমে। তাকে বলা হয়েছে যে ইন্ডিয়ায় সুন্দরী মাল আছে, চলেন এনজয় করবো, মদ গাঁজা খাবো, বিশাল রিল্যাক্স। এখন রিল্যাক্স করতে যায় ডিলাক্স হয়ে গেছে। তা আমাকে এমপি আনার সাহেব আসলে এমন অন্যায় পথে জড়িত ছিল যার কারণে ওনার আজকে মূর্তি হয়েছে। তাও তো পিস পিস করে কাটিছে একদম পুরো মাছের মতো, গরুর মতো। তা ভাই, এই দুনিয়ায় খারাপ পথে যদি জাতি হয় তাহলে অবশ্যই তার মৃত্যুবরণ করতে হবে এইভাবে খারাপভাবে। আর যদি আপনি আপনার মতো নিলিবিলি সৎ থাকেন, বাংলাদেশে এমপি বহু এমপি আছে কলাম, যেমন মাশরাফি বিন মুর্তজা, ব্যারিস্টার সুমন, এদের কলাম এদের পিছনে কোনো শত্রুতা নাই। শত্রু যদি থাইকেও থাকে তাও এদেরকে ওইভাবে খুন করবে না। তা আমাকে এমপি আনারে যেভাবে খুন করেছে, আসলে উনার কোনো দুর্নীতি, দুই নাম্বারই ব্যবসার টাকা পয়সার লেনদেন, ভাগাভাগি, বিভিন্ন কারণে কলাম খুন হয়। তা এর জন্য আমি বলছি যে আমাদের এমপি আনার এই অন্যায় করে আজকে এই দশা হয়েছে। তা আর যেন এমপি আনারের মতো কেউই অন্যায় না করে। সাধারণ পাবলিক এইসব নেতাদেরকে ভোটের মাধ্যমে চেয়ারে বসায় তাদেরকে সেবা করার জন্য, আর এরা চেয়ারে বসে তাদের নিয়েই ব্যবসা করে কোটি কোটি টাকার প্রসাদ করে এই জনগণকে ব্যবহার করে। তা আজকে আমাদের বাংলাদেশে এই অবস্থা হয়েছে যে আমাদের এই নেতারাই এই সাধারণ পাবলিকরে বেঁচে খাচ্ছে।
তা এই নেতাদের দেখার কেউ নাই। তা আমি সরকারের কাছে একটা অনুরোধ যে আপনারা যে নেতারাই তৈরি করেন আর যাকেই আপনারা এই গদিতে বসান না কেন, তাদের একটু চেক করুন, তাদেরকে একটু পিছনে কিছু গোয়েন্দা লাগিয়ে দেখেন, তারা দেখুন অন্যায় করছে। অনেক লোকই রিপোর্ট দেয় না, গোয়েন্দারা অনেক সময় রিপোর্ট দেয় না। আর সব দুনিয়া এলো টাকা, টাকা খালি সব বাদ। আপনি সরকারের কোনো দোষ নাই, সরকার যারাই বসাচ্ছে সেই টাকা খাচ্ছে, খায় মুখ বন্ধ। সরকার কি করবে, সরকার তো এই হয়ে গেছে, সরকারের কোনো দোষ নাই। দোষ হলো ওই যে মুজিব বলেছিল যে বাংলাদেশে শুধু চোরের খনি রেখে গেছে, তা বাংলাদেশে আসলে চোর, বাংলাদেশে একটাও সৎ লোক নাই। এই জন্য সরকার ভালো, কিন্তু সরকারের এই যে যে লোকজন এরা হলো চোর। এই জন্য আমি বলছি সবাই ভালো ভালোভাবে বাঁচেন এবং অন্য মানুষের ভালোভাবে বাঁচাচ্ছে অনুপ্রেরণা যোগাই দেন। আমি বাবলু সবসময় সত্য কথা বলি, সত্যর পথে থাকি। আপনার আমার কথা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দেবেন এবং আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।